আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক দুই এর একত্রিশ নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা ত্রিশ পর্যন্ত সবগুলো অঙ্ক করিয়ে ফেলেছি, তোমরা যারা সেগুলো দেখো নাই দেখে নিতে পারো, আর যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। তো দেখো একত্রিশ নম্বর অঙ্কটিতে কি বলেছে, এখানে একটি সমকোণী ত্রিভুজের কোণ বি এক সমকোণ এবং A B equals to B C হলে প্রমাণ করো যে এটা টোটালটা সমান হচ্ছে জিরো। তো আসলে প্রথমে আমরা একটা এবিসি ত্রিভুজ নিয়ে নিই, যেহেতু আমাদের একটা বলেছে যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা একটা ত্রিভুজ আগে সবার আগে একটু নিয়ে নিই। ওকে, তাহলে খেয়াল করো আমাদেরকে বলেছে এই হচ্ছে আমরা একটা ত্রিভুজ নিলাম এবং এই ত্রিভুজটা কি সমকোণী ত্রিভুজ, ওরা বলে দিচ্ছে দেখো এর কোণ বি হচ্ছে সমকোণ, সমকোণ বলতে হচ্ছে ওই কোণটি নব্বই ডিগ্রি হবে। তাহলে আমরা এইটাকে বি কোণ বলি, এটা হচ্ছে সমকোণ, এই কোণটা তাহলে নব্বই ডিগ্রি, এবং বাকি যে দুইটা বাহু কোণ আছে সেটা হচ্ছে এ এবং সি। তাহলে আমরা ধরো এটাকে এ ধরি এবং এটাকে সি ধরি, গেল। এখন এখানে আর একটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে এবি এবং বিসি হচ্ছে সমান, এবি এবং বিসি সমান। ওকে, তাহলে আমরা যেটা পেলাম এখান থেকে কোণ বি সমান কিন্তু নাইনটি ডিগ্রি এবং এবি সমান সমান কিন্তু বিসি। তাহলে এখানে এই ভূমি আর লম্ব এরা সমান, এই দুইটা ইনফরমেশন আমরা পেলাম, এগুলো আমাদের লাগবে, ঠিক আছে। এটুকু আশা করি বোঝা গেছে, এইটুকু ইনফরমেশন দেয়া আছে। তাহলে এখন আমাদের যেটা দেয়া আছে এই যে B C cos C minus A C cos B by B C cos B minus A C cos A plus cos C equal to zero. তার মানে এইটা লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইডকে করে আমাদেরকে জিরো বানাইতে হবে। তো আমি এইটাকেই হচ্ছে যে বাম পাশের যে ডান পাশের যে জিরোটা আছে এটাকে মুছে দিয়ে এইটাকে আমি লেফট হ্যান্ড সাইড ধরে ফেলি, তাহলে আমার একটা লাইন কম হবে। ওকে, এটাকে আমরা এল এইচ এস বললাম, আশা করি বুঝতে পেরেছ। ওকে, ভালো কথা। এখন আমরা দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু কস আছে, দেখো কস ছাড়া আর কিছু নাই। আমরা ত্রিভুজের কস থিটা সমান সমান কি হয়, কস থিটা মানে হচ্ছে কস থিটা ইকুয়ালস টু হবে সরি ভূমি বাই অতিভুজ, অতিভুজ।
Cos theta equals to হবে ভূমি বাই অতিভুজ। এখন কথা হলো এই যে থিটা, এখানে তো থিটা নাই, এখানে কি কি আছে? এখানে থিটার জায়গায় আছে সি, অর্থাৎ কস সি আছে, ঠিক আছে, এবং কস এ আছে বা কস বি আছে, আর কি আছে? কস বি আছে। তো কস বি যেটা, বি তো ডিরেক্ট নাইনটি ডিগ্রি, কস বির মান ডিরেক্ট নাইনটি ডিগ্রি আমরা তো জানি, ঠিক আছে। তো ওইটা নিয়ে আমাদের সমস্যা নাই, আমাদের কস সি এবং কস এ এটা জানতে হবে। তো দেখো কস সিটা ইকুয়াল টু যদি ভূমি বাই অতিভুজ হয়, ওকে, তাহলে কস সি, এখানে থিটার জায়গায় শুধু হচ্ছে সি আসছে। এই সি যখনই বলবে তার মানে হচ্ছে তোমাকে এই কোণের কথা বলা হচ্ছে, এই কোণটা কস সি। তাহলে ভূমি কোণটা বিসি, ভূমি কোণটা বিসি, এই বিসি বাই অতিভুজ কোণটা এসি, ব্যাস, এটার তো কোনো প্রবলেম নাই। প্রবলেমটা কোথায়? তাহলে এটা গেল, আমরা কস সি এর মানটা কিন্তু পেলাম এখানে, দেখো খেয়াল করো কস সি সমান সমান আমরা কিন্তু বিসি বাই এসি লিখতে পারবো। কিন্তু কস এটাতে কি হবে খেয়াল করো, কস এ যখন বলছে তখন কিন্তু আর এই কোণটা না, তখন কিন্তু আসলে এই কোণের কথা বলা হচ্ছে। তাহলে তখন কিন্তু লম্বটা আর এবি থাকবে না। আমরা উপরেরটাতে কস সি যখন করেছি তখন লম্ব ধরেছি এবি কে, ঠিক আছে। এখানে আসলে ব্যাপারটা হলো যে কোণ বলা হয় সেই কোণের বিপরীত যে বাহুটা থাকে সেটাই হচ্ছে লম্ব হবে। তাহলে কোণ এ যখন ধরা হচ্ছে তখন তার বিপরীত বাহু কোনটা? এটা, তাহলে লম্ব হবে বিসি। তাহলে এখানেও কিন্তু লম্ব হয়ে যাবে বিসি, ঠিক আছে, সরি, আর ভূমি হবে কে? ভূমি হবে কিন্তু এবি। তাহলে আমাদের এখানে কি হবে? ভূমি এবি, এবি বাই অতিভুজ, অতিভুজ ঠিক থাকবে এসি। আমাকে বোঝা গেছে? দেখো এখানে এই এ আর সি এর কারণে অতিভুজ এই ভূমিটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, লম্ব চেঞ্জ হয়ে যায়, লম্ব যেহেতু চেঞ্জ হয় ভূমি অন্যটা হবে, ঠিক না? এটুকু বোঝা গেছে আশা করি। তাহলে আমরা এই জিনিসগুলোই আসলে এখানে বসাই দিলেই অঙ্কটা হয়ে যায়। তো চলো দেখো পরের লাইনে বিসি থাকলো বিসির জায়গায়। এখন আমরা এই যে কস সি যেটুকু আছে এইটুকুর পরিবর্তে কস সি সমান সমান কি লেখা যায় দেখো, বিসি বাই এসি, এটা লিখে দেওয়া যায় বিসি বাই এসি মাইনাস উপরের অংশ এসি থাকবে, এই এই এসিটা আমরা এখানে এসি হিসেবে রেখে দিলাম। কস বি, কস বি এর মান ডিরেক্ট নাইনটি ডিগ্রি, ওকে, কারণ বলে দিচ্ছি দেখো বি এর মান নাইনটি ডিগ্রি, সো এটাকে আমরা নাইনটি ডিগ্রি সরি কত কস নাইনটি ডিগ্রি বসাই দিলাম। এটা উপরের অংশ থাকলো, এরপরে নিচের অংশটা আমরা দাগ দিয়ে নেই, নিচের অংশ বিসি থাকবে, কস বি মানে হচ্ছে নাইনটি ডিগ্রি, হ্যাঁ কস কত, কস নাইনটি ডিগ্রি, হ্যাঁ কারণ বি কোণটা হলো নাইনটি ডিগ্রি আমরা জানি। তো এটা গেল।
minus A C থাকবে। ওকে, আমরা কি করলাম দেখো, এই বিসির জায়গায় আমরা বিসিটা রাখলাম এই যে, ওকে, এবং কস বি এর জায়গায় আমরা কস নাইনটি করলাম, এসির জায়গায় এসি রাখলাম। এবার কস এ, কস এ এর মান আমরা কিন্তু কি পেয়েছি, A B by A C, A B by A C, okay, plus cos C, তো কস সি এর মান কত, এই যে বিসি বাই এসি। আশা করি এটুকু বোঝা গেছে। তো এই হলো আমরা এই যে মানগুলো আমরা এখানে ব্যবহার করলাম। এখন এগুলো আমাদের আর দরকার নেই। এখন আমরা পরের লাইনে যেটা করতে পারি যে দেখো মানগুলো একটু এভাবে ক্যালকুলেশন করি, এই বি সি এবং এই বিসি, উপরে কিন্তু বিসি স্কোয়ার হয়ে যাবে, উপরে বিসি স্কোয়ার নিচে এসি থাকবে। আচ্ছা এটা এখানে না, আমাদের হচ্ছে এটা একটা দাগ দিয়ে নিই লম্বা, তারপরে মাইনাস এখানে এসি থাকবে, এসি, আর কস নাইনটির মান কত দেখো, এই কস নাইনটির মান কত জিরো, কস নাইনটির মান কত জিরো, তাহলে এখানে আসলে গুণ হবে জিরো। আচ্ছা যখন এটা গুণ জিরো হবে তাহলে পুরোটা জিরো হয়ে যাবে না, পুরোটা জিরো হয়ে যাবে, তাহলে আমি এটাকে একবারে জিরো দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছি। একইভাবে নিচে এই যে, আচ্ছা আচ্ছা উপরে এদিকে নিচে খেয়াল করো, উপরের লাইনটা শেষ, উপরের লাইনটা শেষ। এখন এই বিসির জায়গায় বিসি দিলাম ইন্টু কস নাইনটির মান এখানেও কিন্তু জিরো, তাহলে পুরোটা জিরো হয়ে যাবে, এই পুরো অংশটাই কিন্তু জিরো হয়ে যাবে। এখানে যেমন এটা জিরো হয়েছে, এখানেও পুরো অংশটা জিরো হয়ে যাবে। কেন? কস নাইনটির মান জিরো, এই জন্য পুরোটাই জিরো। এখানেও এটার সাথে গুণ করে এটাকে এসির এসির সাথে জিরো গুণ করে জিরো হয়ে গেছে, তাহলে এইখানে পুরোটাই জিরো হয়ে যাবে, এই পাশে আর এখানে আর কিছু থাকবে না। এরপরে এই মাইনাস এই এসি আর এসি কাটা যাবে, একটা এ বি থাকবে, প্লাস এই অংশটুকু আমাদের এখনো রয়ে গেছে B C by A C. Okay, clear? আচ্ছা এখানে আমাদের সমান। তো এখন দেখো এখানে এই যে জিনিসটা আছে এটা থেকে কি বিয়োগ হবে জিরো, জিরো কি বিয়োগ করা দরকার আছে, এই লাইনটুকু লেখারই দরকার নেই। আচ্ছা যাও, এটা আমরা পরের লাইনে করে দিই, নাহলে আবার অনেকের ঝামেলা লাগবে। তার মানে হচ্ছে দেখো এভাবে দাগ দিই, উপরে থাকবে বিসি স্কোয়ার, নিচে থাকবে, আচ্ছা একটু সুন্দর করে দিই, উপরে থাকবে বিসি স্কোয়ার, নিচে থাকবে এসি, আর এখানে নিচে থাকবে এবি, কিন্তু সেটা কিন্তু minus A B plus B C by A C. আচ্ছা এখন চিন্তা করো এইটাকে ভাগের জায়গায় গুণ দিয়ে যদি উল্টাই দিই তাহলে কি হয়, এখানে এইটা কিন্তু ভাগ আছে, দেখো এই এই টোটাল অংশটার সাথে এই মাইনাস এবিটা ভাগ আছে, তাহলে এটা গুণ দিয়ে উল্টাই দেওয়া যায়। আচ্ছা এটাকে আমি এই পাশে নিয়ে করি, এদিক দিয়ে মুছে দিই।
দেখো এই অংশটাকে এইখান থেকে এই লাইনটাকে আমি এখান থেকে শুরু করি, তাহলে এখান থেকে দেখো কি হবে, বিসি স্কোয়ার নিচে হবে এসি, ভাগ ভাগে যাই গুণ দিয়ে উল্টাই দিলাম, এটার নিচে কিন্তু ওয়ান আছে, তাহলে ওয়ান যাবে উপরে, নিচে থাকবে মাইনাস এবি। ওকে, এটা কিন্তু স্কোয়ার না, এটা আমি টিক দিয়েছিলাম কোনো কারণে। A B plus B C by A C, ব্যাস তো গেল। পরের লাইনে খেয়াল করো এখানে এই বিসি আর এবি কিন্তু সমান, এই যে দেখো বিসি আর এবি কিন্তু সমান, তাহলে এখানে যেহেতু দুইটা বিসি আছে আমরা এখান থেকে একটা বিসি সরাই ফেলতে চাই, এখান থেকে এটাকে বিসি ধরলেই তো হয়ে যাবে। যেমন এখানে দেখো বিসি স্কোয়ার আছে, নিচে হচ্ছে এসি ইন্টু উপরে ওয়ান, এখানে আমরা মাইনাস বিসি বসাইতে পারি না, ওকে, তাহলে এখন প্লাস ওই পাশে যেটা আছে বিসি, এখানে হবে এসি, এই বিসি আর এখান থেকে একটা বিসি চলে যাবে, তাহলে উপরে শুধু একটা বিসি থাকবে, নিচে থাকবে এসি, আর এই মাইনাস সাইনটা সবার পিছনে দিয়ে দিলাম, প্লাস বিসি বাই এসি। এখন দেখো এইটাও হচ্ছে বিসি বাই এসি মাইনাস, আর এটা বিসি বাই এসি হচ্ছে প্লাস, এই দুইটা বিয়োগ হয়ে গেলে কাটাকাটি হয়ে গেলে জিরো থাকবে। এইটাই হচ্ছে আমাদের আমাদের প্রমাণ করতে বলছে না, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব L H S equal to R H S প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণ করা হলো বা প্রুফড। ওকে, ইজি, আশা করি এটা তোমরা সবাই পারবা। তো আজ আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।